নমস্কার, আমি Gopal Karmakar, Odisha Umerkote থেকে। তো আপনাদের সঙ্গে আজ আমি CAA নিয়ে এই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি। আর CAA নিয়ে এটা আমার প্রথম ভিডিও। আপনারা তো যেই ভিডিওটা দেখছেন প্রায় লোকই সবাই জানেন CAA আবেদন অ্যাপ্লাই চলছে, অনেকেই CAA পাচ্ছে। আর আপনাদের সঙ্গে এই ভিডিওতে অনেকটা লোকেদের প্রশ্ন যারা কি করে তাদের এই প্রশ্নটা নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি যে লোকেদের কত রকম প্রশ্ন থাকে, কি কি অসুবিধা থাকে তাই নিয়ে। দেখেন, আমার কাছে CAA এর জন্য অনেক লোকে আসছে, অনেক লোক বাইরে বাইরে থেকে ফোন করছে। দেখেন, আমার এখানে CAA নিয়ে Umerkote রায়গড় থেকে আসছে, তাদের আমি এই বিষয়ে সব জানাচ্ছি, সব কিছু বলছি। আর এই CAA এর জন্য আমার কাছে বাইরে থেকে যেমন কি Malkangiri, সোনাবেড়া, koraput, জয়পুর, নবরঙ্গপুর, কালাহান্ডি থেকে ফোন আসছে, এমনকি কিছু কিছু বাইরে থেকে ফোন আসছে। তাদের কিন্তু অনেক রকমের প্রশ্নই থাকে। সেই প্রশ্ন আপনাদের সঙ্গে কিছু আমি জানাতে যাচ্ছি। যেমন কি দেখেন, একটা লোক কিছুদিন আগে, দুদিন আগে আমার কাছে এসেছিল, তার কিছু কথা ছিল। সে একদম ছোট, মানে যখন তার 2-5 বছর বয়স, তখন ওর মা বাবার সঙ্গে ভারতে এসেছিল, দালাল ধরে ভারতে এসেছিল। কিন্তু তাদের কাছে কোনো ডকুমেন্ট, বাংলাদেশ থেকে আসা কোনো ডকুমেন্ট নেই। কি ভারতে আসার পরে যে দণ্ডকারণ্যতে যে ডকুমেন্টটা দিয়েছিল, যেটাকে আমরা এখানে নীল বই বলে থাকি উড়িষ্যাতে, সেই নীল বই নেই, আর বর্ডার স্লিপও নেই। তো এনারা একটা মানে সরকারি জায়গায় থাকেন, আর এদের কাছে এইখানের মানে ইন্ডিয়ার প্রুফ ছাড়া আর কিছু নেই। দেখেন আপনি, তারা আসছিল 1975 সালে, 1975 সালে এখানে এসেছিল। তাদের কিন্তু কোনো ডকুমেন্ট নেই। তাদের এখানের শুধু এখানের সরকারি দেওয়া ভোট ফটো, তারপরে বিশেষ পুরনো ভোট ফটোটাই, তার আগে এখানের একটা গ্রাম্য ব্যাংক ছিল, সেই ব্যাংকের অ্যাকাউন্ট, কিছু কিছু ডকুমেন্ট আছে, আর কিছু কিছু নোটিশ হয়েছিল সেগুলো আছে। এসব নিয়ে কিন্তু এরা CAA apply করতে পারবে, ঠিক আছে। কিছু কিছু লোকের প্রশ্ন থাকে যে ফার্স্ট কথা আমি বলে দিচ্ছি আপনাদের, বাংলাদেশ থেকে আসার পরে ডকুমেন্ট দেখেন, CAA অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কাছে যদি কোনো বর্ডার স্লিপ থাকে কি বাংলাদেশ থেকে আসার পরে কিছু বি বাংলাদেশের যদি কোনো বি একটা প্রুফ থাকে যে আপনি বাংলাদেশে যদি আপনি প্রুফ করতে পারেন, তো আপনার CAA এর জন্য কোনো অসুবিধা হবে না, আপনি CAA অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের কাছে ডকুমেন্ট নেই তারাও CAA অ্যাপ্লাই করতে পারে। দেখেন, সরকার বলছে 2014 31 ডিসেম্বরের আগে ভারতে যারা যারা প্রবেশ করেছেন, সে যদি হিন্দু হয়ে থাকে, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, এরা যদি হয়ে থাকে তারা এখানে কিন্তু CAA অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর CAA এর জন্য ডকুমেন্ট হলো 2014-র আগে আপনাকে সরকার, ভারত সরকার যা যা ডকুমেন্ট দিয়েছে সেসব ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি CAA অ্যাপ্লাই করতে পারবেন। কিছু কিছু লোকের অনেক রকমের প্রশ্ন যে আমার ডকুমেন্ট কিছু নেই, বাংলাদেশ থেকে আসার পরে কিছু নেই, আমি CAA অ্যাপ্লাই করতে পারবো কি না। অবশ্যই CAA অ্যাপ্লাই করতে পারবে। সরকার এখানে বলছেই, আমি একটু আগেই রিপিট করেছি, 2014 ডিসেম্বর 31 সালের আগে যারা যারা আসছেন তারা CAA অ্যাপ্লাই করতে পারবে। আর CAA নিয়ে আর একটা কথা আপনাদের বলতে চাই। তো আমাদের এখানে একটা মানে কিছু কিছু লোকের মুখের কথা যে কিছু কিছু লোক বলছে যে আপনি যদি CAA অ্যাপ্লাই করেন, গভর্নমেন্ট সরকার আপনাদের ডাটা নিচ্ছে, আপনি কোথার, আপনি বাংলাদেশের সব কিছু ডাটা নিয়ে কিন্তু আপনাদের এখান থেকে তাড়িয়ে দেবে কি বর্ডারে ছেড়ে দেবে। দেখেন, এসব কথা একদম বাজে কথা, এমন কেউ বলেনি আর এমন আপনাদের সঙ্গে কেউ করবে না। আপনাদের CAA এর জন্য আপনাকে খুব একটা মান্যতা দেওয়া হবে, ঠিক আছে। আপনাদের CAA নিয়ে কোনো অসুবিধা হবে না। আপনারা যদি CAA তে যদি অ্যাপ্লাই না করেন তাহলে আপনাদের অসুবিধা হতে পারে ভবিষ্যতে, কিন্তু CAA আপনাদের অ্যাপ্লাই করতে হবেই। এই CAA নিয়ে আমি বেশি এই ভিডিওটা বেশি বড় করতে চাই না। আমার এই প্রথম ভিডিও ইউটিউবে CAA নিয়ে। তো আপনাদের আমি জানাতে চাচ্ছি, আপনাদের যা যা প্রশ্ন থাকে, আপনারা যদি CAA অ্যাপ্লাই করতে চান, আপনাদের যা যা প্রশ্ন থাকে আমি আমার এই ভিডিওতে আমি নম্বরটা দিয়ে দেবো, আপনারা আমার সঙ্গে যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর CAA এর জন্য ডকুমেন্ট এখানে আপনাদের দরকার পড়বে, আপনাদের 2000 প্রায় তো লোকেদের আধার কার্ড 2014-র আগে হয়েছে, 2013-তে আধার কার্ড হয়েছে। তো আধার কার্ড, আপনাদের পুরনো ভোট ফটো, ব্যাংক পাসবুক, আপনার যে জায়গায় থাকেন সে জায়গায় খাজনা, সে সরকার যে খাজনা মানে বানতেন অনেক আগে, পুরনো ইলেকট্রিক বিল, কিছু বি মানে পুরনো, যত পুরনো আপনাদের পুরনো রেশন কার্ড, কিছু বি আপনাদের কিছু মানে যা যা বি আপনাদের পুরনো ডকুমেন্ট আছে সেসব ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি CAA অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা জিনিস চেষ্টা করবেন যে আপনাদের কোনো বাংলাদেশ থেকে আসার পরে এখান থেকে গভর্নমেন্ট সরকার আপনাদের কী কী ডকুমেন্ট দিয়েছে, ঠিক আছে, এই ডকুমেন্ট বিষয়ে আমি আপনাদের সঙ্গে পরে কথা বলবো। আপনারা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ফোনের মাধ্যমে সবই জানিয়ে দেবো। তো আমার ফোন নম্বরটা আপনারা নোট করেন। আমার ফোন নম্বরে, এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করার জন্য আমার ফোন নম্বরটা হলো 9777500166। আরেকবার রিপিট করছি, 9777500166। এই নম্বরে আমার সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আপনাদের এই CAA বিষয়ে আপনাদের যা প্রশ্ন থাকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমি এই ভিডিওটা বেশি লং করতে চাই না, আমি আগামীতে এই ভিডিওটা একটু ভালো করে বানানোর চেষ্টা করব, ভালো করে বানাবো। এটা আমার প্রথম ভিডিও। যা হোক, এই CAA এর জন্য আমি আপনাদের সঙ্গে আরও পরে কথা বলবো। ঠিক আছে, নমস্কার।